আসসালামু আলাইকুম। Minister of Public Safety Canada আজকে জুন মাসের 3 তারিখ 2025 সংসদে একটি বিল উত্থাপন করেছেন, যার নাম হচ্ছে বিল C-2। আমি অনেকদিন পরে হাজির হলাম ইমিগ্রেশন রিলেটেড ইনফরমেশন নিয়ে, because এই ইনফরমেশনটি হচ্ছে অ্যাসাইলাম সিকারদের জন্য। যেটা বলা হয়েছে যে 24শে জুন 2020 এর পর থেকে আজ পর্যন্ত এবং অনগোয়িং যারাই ক্যানাডাতে ল্যান্ড করেছে এবং এক বছর বা তার অধিক সময় ধরে আছে এবং যারা আমেরিকান বর্ডার ক্রস করে এসছেন, 14 দিন বা তার চেয়ে বেশি সময় ধরে ক্যানাডাতে আছেন, তারা যদি অ্যাসাইলাম ক্লেম করতে চান, তাদের ফাইল ইমিগ্রেশন রেফিউজি বোর্ডের কাছে রেকমেন্ডেড করা হবে না। তার মানে হচ্ছে পুরো এই 2020-এর জুনের পর থেকে নিয়ে আজকে জুন 2025, এই 5 বছরের মধ্যে যারা যারাই অ্যাপ্লাই করেছেন, 5 বছর ধরে আছেন, 1.5 বছর ধরে আছেন, 2 বছর ধরে আছেন বা 15 দিন ধরে আছেন অথবা এক বছর বেশি সময় ধরে আছেন, প্রত্যেকের জন্যই হচ্ছে এই তারা অ্যাসাইলাম ক্লেমের জন্য রেকমেন্ডেড হবেন না। তো ইমিগ্রেশন রেফিউজি বোর্ডের কাছে না যাওয়া মানে আপনার ফাইলটা ডিসমিস হয়ে যাবে এবং সিবিএসএ আপনাকে তলব করে আপনাকে ডিপোর্টেশনের জন্য ইনস্ট্যান্ট রিলিজ দিতে পারে। তার মানে কি হচ্ছে, এটা কিন্তু বিল আকারে প্লেস করা হয়েছে, এখনও ল হয়নি, তো ইমিডিয়েটলি কিছু হচ্ছে না। কারণ আমি যেটা পড়েছি, বিল তিনবার রিডিং হয়, তিনবার রিডিং হয় সংসদে এবং তারপরে হয়তো সিনেটের কাছে যায় এবং এটা যখন ফাইনালি অ্যাপ্রুভ হয় তারপরে এটা ল আকারে কার্যকর হয়। আমি ক্যানাডার সিএতে দেখেছি, আমি এটা এখনও নোটিশ আকারে আসেনি, because এটি একটি আলোচনার মধ্যে আছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু নিউজটা আমি জানতে পেরেছি, সো আপনাদের সাথে শেয়ার করছি। এবং এই প্রসেসের মাধ্যমে যারা ধরেন ইউএস থেকে বিভিন্ন বর্ডারের মাধ্যমে ক্যানাডাতে এসেছেন, 14 দিনের বেশি সময় ধরে আছেন এবং তারা ফাইল সাবমিট করে অ্যাপ্লাই করতেছেন যে অ্যাসাইলাম সিকার, তো আপনাদের ফাইল প্লাস যারা ল্যান্ড করেছেন, ধরেন শিপেও হতে পারে অথবা ফ্লাইটেও হতে পারে, আপনি যখন কানাডায় ল্যান্ড করেছেন, তারা যখন এক বছরের বেশি সময় ধরে আছেন, কবে থেকে? জুন 24, 2020, তখন থেকে আজ অবধি যা বেনিফিট পেয়েছেন, যা করছেন, ভালো কথা। লটা যদি মানে বিলটা যদি ল আকারে অ্যাপ্রুভ হয়, তাহলে এই পুরো bunch of peoples may have to leave Canada as a deportation because your file is not no more valid, your case is no more valid. তো এটা আমাদের সংসদ উপস্থাপন করা হয়েছে। আমি আপনাদেরকে স্ক্রিনশটে দেখাচ্ছি, যদি কিছু রিড করতে পারেন। এটা নিউজে এসছে এবং এটা নিয়ে সামনে আরও আলোচনা হবে। তো ব্যাপারটা আসলে আমাদের যারা অ্যাসাইলাম ক্লেমের মাধ্যমে কানাডায় থেকে যেতে চাচ্ছেন এবং পিআর পাওয়ার জন্য চিন্তা করছিলেন, তাদের জন্য একটা অনেক বড় শকিং নিউজ এবং পজিটিভ কিছু নেই এর মধ্যে। সো এই পুরো ব্যাপারটাই হচ্ছে যে কানাডা যে ম্যান পাওয়ারের টার্গেট আছে অথবা জনবসতি, ঘনবসতির ওভারঅল জব মার্কেট এবং ইনফ্লেশন সব কিছু মিলিয়ে যে একটা কন্ট্রোলে নিয়ে আসার পদক্ষেপ, এইভাবে ওরা কিন্তু ব্যাকডেট দিয়ে টান মারছে। তো আপনারা আপনাদের মতো করে আপনাদের লয়ারের সাথে কথা বলেন, অথবা যারা নতুন করে আসা চিন্তা করছেন তারা ব্যাপারটি ভুলেই যান, because without any valid reason these cases may not going to be entertained anymore. আগেই বলে রাখছি, এটা বিল C-2 এবং এটা কিন্তু সংসদে প্রথমবারের মতো উত্থাপন করা হয়েছে। আরও দুবার উত্থাপিত হবে, আলোচনা হবে, কারেকশন আসবে এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টস অথবা ওয়ার্ক পারমিটে আছে অথবা অ্যাসাইলাম ক্লেম করে ফেলেছে, যেই অবস্থাতেই থাকেন না কেন, যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন শুধু তাদের জন্য, not like আপনি ওয়ার্ক পারমিটে আছেন, not like আপনি স্টুডেন্ট ভিসা আছেন, তাদের জন্য না। যারা অ্যাসাইলাম ক্লেম করার জন্য ফাইল সাবমিট করেছেন এবং আপনাদের ফাইল রেকমেন্ডেশনের জন্য ইমিগ্রেশন রেফিউজি বোর্ডে এখনও রেকমেন্ড করা হয়নি, তাদের ব্যাপারেই এই ঘটনাটা, এই বিলটা উত্থাপন করা হয়েছে। সবাইকে অল the best, আর দেখা হবে ইনশাল্লাহ সামনের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।